এখন নেমে গেছি মানকুন্ডি স্টেশনে, আর এখান থেকে তাহলে কোথায় যাবো ভাই? আগে খাবো তাই না? আগে খাবো, তারপরে ঠাকুর দেখতে পারবো। আগে পুরো ঠাকুর কমপ্লিট করবো, কারণ আগের দিন পুরো কমপ্লিট করা হয়নি, দেন আজকে পুরো কমপ্লিট করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। গাইস আজকের দশমী, তো গাইস আজকে দশমী পড়ে গেছে, আর আজকের ভিড়টা চেক করো ভাই। এখন বোতল দেখছে, বোতল কিনবে।
বেশি এখন মার্কেটে চলছে বাবু।
এই দেখো বোতল দেখো, এ কত দাম বললো? এ কত দাম?
দুশো ষাট, আর ওই ছোটটা একশো ষাট।
দুশো ষাট। দেখো, আর এটাও আছে একশো ষাট। তো চলো বোতল ফোতল কেনা হোক, তারপরে দেখছি। আর তেমাতা আগের দিন এসেছিলাম, ভালোভাবে দেখানো হয়নি তোমাদেরকে, তাই জন্য আজকে চলে এসেছি তেমাতা। আর এই দেখো ঠাকুর, এই যে। আর এখানে ভিড় চেক করো ভাই, তেমাতা ঠাকুর দেখতে ভিড় চেক করো ভাই। তো আমার ক্যামেরায় ফটো তোলা হচ্ছিল, ঠিক আছে। এই দেখো ফটোগ্রাফারকে দেখো, ফটোগ্রাফার ফটো ফটোগ্রাফার ভাই হাই করে দে ভাই, এখন ফটো তুলতে ব্যস্ত। আর এদিকে দেখো নাটকিটা, নাটকিটাকে দেখো গায়ে, এখন ফটো তোলা হচ্ছে। চলো ফটো ফটো তুলি, তারপর দেখাচ্ছি তোমাদের। আর ভিড় দেখো ভাই, ভিড় দেখো। আমরা এসে গেছি এখন। চলো দেখো লাইট ফাইট এখন রেডি করছে, কালকে শোভাযাত্রা আছে, অলরেডি রেডি হয়ে গেছে এটা, কালকে শোভাযাত্রা আছে। তো শোভাযাত্রার ব্লগও আসবে, তোমরা খালি দেখতে থাকো ভাই, নতুন নতুন ব্লগ আসবে খালি আমার চ্যানেলে। এই দেখো লাইটিং দেখো ভাই, লাইটিং দেখো, এটাই হচ্ছে ভাই চন্দননগর ভাই, লাইটিং দেখো। এই দেখো রেডি হয়ে গেছে এটা।
লাইটিং শোভাযাত্রার দিন দেখাবি।
তো লাইটিং পুরো শোভাযাত্রার দিন দেখাবো। তো এখন চলো আমরা ঘুরি, আর খিদে পেয়ে গেছে, আগে খাবো। হ্যাঁ ঠিক, এবার মনে পড়েছে তাই তো। এই দেখো গাইস বেসওয়াটার ঠাকুরটা তোমাদের দেখানো হয়নি। এখন দৈবকপাড়া প্যান্ডেলে ঢুকে গেছি, আর এই হচ্ছে প্যান্ডেল।
এই লাঠি দিয়ে খুলে একটা তোকে মেরে দেবো মাথায়।
কি ভাই
এই লাঠি খুলে একটা মেরে দেবো।
দিয়ে আমাকে হসপিটালে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ সামনেই তো।
তো চলো যাওয়া যাক, ভেতরে ঢুকি। এই হচ্ছে প্যান্ডেলের থিম, আর এই হচ্ছে ঠাকুর।
এই দেখো আমরা কোন স্টেশনে চলে এসেছি, বনকাপাসি। দেখো, তো চলো যাওয়া যাক ভেতরে। তো এই হচ্ছে বনকাপাসি স্টেশনের প্রতিমা, দেখে নাও।
এটা মনসাতলা।
হ্যাঁ সে তো জানি মনসাতলা ভাই। বঙ্গবাসী। আমাদের এখন খিদে পেতে পেতে আমরা চারটে ঠাকুর দেখা হয়ে গেল তো ভাই। আমাদের খিদে পেতে পেতে এখন
ঠাকুর দেখতে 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 খিদেই মরে যাচ্ছে।
ভাই স্টেশনে নেমেছি, মানকুণ্ডু স্টেশনে নেমেছি।
ঠাকুরগুলোই এত সুন্দর।
তারপরে বহুত জোর খিদে পেয়ে গেছিলো, কারণ কেউ বাড়ি থেকে খেয়ে আসেনি, এরা কেউ খেয়ে আসেনি, আমিও খেয়ে আসিনি। তো বহুত জোর খিদে পেয়ে গেছিলো। আর ওই করতে করতে আমাদের চারটে পাঁচটা ঠাকুর দেখা হয়ে গেছে। তো চলো দেখি কি হয়, আগে খাবো না আগে ঠাকুর দেখবো, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন কটা বাজে ভাই?
বারোটা দশ।
এখন বারোটা দশ বেজে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো, তো আমরা চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। আর এই প্যান্ডেল মানে জায়গাটার নামটা আমরা জানি না, তুমি জানিস না তো?
নোনাটোলা, নোনাটোলা।
নোনাটোলা। এই দেখো, এই হচ্ছে প্যান্ডেলের থিম, আর এই যে ভেতরের ঠাকুর। তো আমরা এখন ঢুকবো, তো চলো ঢুকি আগে, তা তোমাদের ঠাকুরটা দেখাবো। তো অনেকক্ষণ আসার পর ফাইনালি আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এখন ওরা সব অর্ডার দিচ্ছে, এই দেখো। আর এই সিস্টেমটা খুব ভালো করেছে, দেখো কাঁচের ভেতরে, এটা কিন্তু বাইরে নেই, এটা পুরো কাঁচের ভেতরে। তো চলো আমরা এখন চিকেন বিরিয়ানি অর্ডার দেবো, আর কি কি অর্ডার দেবো তোমরা দেখতে থাকো। খাবো দাবো, দেন আরও ঠাকুর দেখবো আজকে।
বিরিয়ানি খেয়ে নি।
তো চলো দেখা যাক কি হয়। বল।
চিকেন বিরিয়ানি, চিকেন দো।
তো এখন আমাদের চলে এসছে বিরিয়ানি। ভাই এক্সাইটেড?
না
তো চলে এসছে, চলো এখন খাবো দাবো। তো আগে হাতটা ধুতে হবে ভাই, আগে হাতটা ধোবো, দেন তারপরে খেতে হবে, কারণ অনেক ব্যাকটেরিয়া হাতে।
তুই আমার খাই দিবি।
তো চলো হাত ফাত ধুই। চলে এসেছিলাম, আর এইখানে দেখো আয়না দেওয়া আছে, সাবান দিয়ে হাত দিচ্ছে, সাবান দিয়ে। তো চলো হাত ফাত ধোবো, দেন খাবো।
সাবান না ভাই, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ, সাবান না ভাই, না
কি ভাই? আরে একই হলো, সাবানই তো আপনি ইয়ে। তো চলো হাত ফাত ধোবো, দেন খাবো।
সাবান আলাদা। সাবান যেটা আমরা এরম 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 ভাবে ঘষি, এরম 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 ভাবে ঘষি, এরম।
কিরম হবে?
চলো চলো আমি খাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, এই রেস্টুরেন্টে খেতে বসে গেছি। আর এইদিকে এই দেখো এই মাংসের পিস, আর এ বলছে ভাই কুকুরের মাংস না তো।
গাইস যা হয় চন্দননগর মানকুণ্ডুতে পুজোর সময় কুকুরের মাংস,
জগদ্ধাত্রী পুজোর সময় অনেক এরকম হয় ভাই,
কি ভাই?
কুকুরের মাংস
এই জগদ্ধাত্রী পুজোর সময় অনেক এরকম হয়।
আবে আবে ওটা ওটা ফাস্ট ফুড দোকানে হয় ভাই, মানে মানে ইয়েতে
ফাস্টফুড দোকান,
এইসব দোকানে হয় না।
যেটা বসে
ফাস্টফুড দোকান না, যেগুলো যে বাইরে থেকে যে এসে যে দোকানগুলো খোলে না, ওই যে বড় করে যে বসে ওইগুলোতে হয়।
সেটাই বলছি আমি, আমি ওগুলোই বলছি, বাইরে থেকে এসে করে দোকান করে। হ্যাঁ তো চলো আগে খাই, তারপর দেন তোমার সাথে দেখা হচ্ছে।
আগের বাড়ি তো অনেক বড়।
আলু বিরিয়ানি নিলে ভালো হতো।
চলে এসেছি স্ট্যান্ডে, ঠিক আছে, মৌরি চেপাতে চেপাতে চলে এসেছি স্ট্যান্ডে। আর এই দেখো স্ট্যান্ডের ভিড় ভাই, অর্ধেক মানুষ ভাই কালকে শোভাযাত্রার জন্য মানে আগে থেকে জায়গা আর কি নিয়ে নিয়েছে, রেখে দিয়েছে জায়গা জোগাড় করে, ঠিক আছে। তো আর কি বলবো, কালকে বহুত ভিড় হবে স্ট্যান্ডে, খালি দেখতে থাকো, কালকের ব্লগও আসবে। তোমরা খালি ভাই ব্লগটা একটু সাপোর্ট করবে ভাই তোমরা, তাহলে ভিডিও বানানোর জন্য মোটিভেট পাবো ভাই। তো চলো। তো গাইস এদিকে শুভজিৎকে দেখো মেলা, মেলাতে কি কিনবে বলছে, এ কি কিনে কি কিনবে?
বাচ্চা ছেলে গোকু গোজো এইসব কিনতে দাঁড়িয়ে।
তো এই দেখো দাঁড়িয়ে আছে, সে বাচ্চাদের মতো বায়না করছে, দেখছে। এদের বাচ্চা বেলায় যখন দেখতাম না ওরকম দেখছে দেখো। তো গাইস আমরা এখন চলে এসেছি বাবু পুকুর ধার। তো অনেকটাই যেতে হবে, এটা রাস্তাটা অনেকটাই লং করেছে, ঠাকুর দেখতে গেলে ভাই অনেকটাই যেতে হবে এখনো মিনিমাম বাবু পুকুর ধার ঠাকুরটা দেখতে গেলে। তো চলো তোমাদের ঠাকুরটা দেখাবো। আর ভাই এই দেখো এই মেয়েটাকে দেখো, বলছে ঘুম পাচ্ছে, এদের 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 ভাই বহুত রোগ, কার ঘুম পাবে কার মানে কি বলবো আর বললাম না, অনেকই কথা এদের। তো চলো ঠাকুরটাকে দেখায়, ফালতু বকবো না। কি ভাই তো কদিন দেখেছি, মিনিমাম ছ সাত দিন দেখেছি ভাই, পুজো মানে ছ সাত দিন না দেখলে কি করে হবে ভাই। তো চলো দেখাই তোমাদেরকে ঠাকুর, বহুত ঘেমে গেছি। প্রতিমা দেখতে কত লোক, আর এই হচ্ছে ঠাকুর। আর এইদিকে দেখো, এইদিকে দেখো ভাত হচ্ছে, কি ভাই
গরমকালে ভাই, শীতকালে না, গরমকালে, গরমকালে হাত সেকছে।
<laughs> দেখো ভাই।
গরমে ঘেমে খারাপ অবস্থা বহুত প্রচুর, তবু এই হাত সেকছে প্যান্ডেলে এসে।
তো চলো বেশি কথা বাড়াবো না হে গাই। তো গাইস আমরা এখন চলে এসেছি বিদ্যালঙ্কার, এই দেখো মন্দির, আর এই হচ্ছে ঠাকুর।
এই দেখো ঠাকুর, আজকে ভেতরে ঢুকলাম না, তো এখান দিয়ে দেখিয়ে দিলাম। তো চলো এখন যাচ্ছি হেলাপুকুর, আর এটাই আমাদের হয়তো লাস্ট, আর আমরা হেলে গেছি, আর এটাই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর দেখা।
আর আমরা হেলে গেছি গাইস।
দেন এরপরে চলে যাবো বাড়ি। আর লাইট ফাইট সব ওদিকে খুলে দিয়েছে, এই দেখো পুরো খুলে দিয়েছে।
এখন বাজে তিনটে পাঁচ।
তো এখন তিনটে পাঁচ বাজে, আমার গলার ভয়েস শুনে তো বুঝতে পারছো ভালো মতো ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে। তো চলো হেলাপুকুর যাই ডাইরেক্ট, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠাকুরটা দেখাবো তোমাদের, ওটা হচ্ছে ভাই ডায়মন্ড দেওয়া ঠাকুরটা, সাজটা পুরো ডায়মন্ড। তো চলো দেখা যাক, গিয়ে দেখি কিরকম করেছে, তোমাদেরকেও দেখা। তো গাইস হেলাপুকুরে ঠাকুর দেখতে যাচ্ছি, আর এখানে জ্যাম দেখো ভাই, এখানে জ্যাম দেখো, ফুল ক্রাউড ভাই, পুরো গাড়ি ফাড়ি পুরো ভর্তি এই দেখো। তো চলো তাড়াতাড়ি যাই, বহুত ভিড় আছে। তো এই দেখো এটা প্যান্ডেলের থিম।
এই বেলুনটা দেখে দাঁড় করাবি তো মুন্নি বলছে, মুন্নি বলছে এই এসেছে।
তো চলো দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো গাইস এই দেখো হেলা পুকুরের হীরের সাজের ঠাকুর। তো কমেন্ট করে বলো কিরকম হয়েছে।
Two thousand years later.
তো অলরাইট গাইস, আমাদের ঠাকুর ফাকুর দেখা কমপ্লিট, এখন চলে এসেছি বাড়ির দিকে। এই হচ্ছে বাড়ির গলি। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই।
বাড়ি গলিটা দেখতে পাচ্ছি না।
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের।